নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন দেবাশিস মুখার্জি। ইস্ট বেঙ্গল 2-1 গোলে হারিয়ে দিল mohunbaganকে, পৌঁছে গেল ডুরান্ডের নকআউট। জোড়া গোল করেছে দিয়ামান্তাকস। অবশেষে তিনি বড় ম্যাচে গোল করলেন। প্রথমটি পেনাল্টি এবং পরেরটি মিগুয়েলের সঙ্গে দুর্দান্ত একটা বোঝাপড়া থেকে। দ্বিতীয়ার্ধে mohunbagan ম্যাচে ফেরার চেষ্টা করেছিল, একটা গোল লাইন সেভ আছে সিবলের, একটা লিস্টনের ক্রস পিস আছে। একটা সময় mohunbagan 2-1 করে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ হাসি ইস্টবেঙ্গল এবং ব্যাক টু ব্যাক ডার্বি জিতলো 5 বছর পর। সেই আলেকজান্ডার সময় 1919-20 সালে ইস্টবেঙ্গল এটা এই কৃতিত্ব অর্জন করেছিল। কি বলবে দেবাশিস দা?
দেখো, এটা নিয়ে আগে আমরা আলোচনা করেছিলাম যে দেখো, এবারে সেইভাবে টিমগুলো তৈরি হওয়ার সময় পায়নি, তো ন্যাচারালি এদের থেকে আমরা বেটার কিছু এক্সপেক্ট করাটা উচিত নয়। এদের যে প্রি কন্ডিশনিংটা হয় সেটা একদমই হয়নি এবং সেটাই ম্যাচে বারবারই প্রমাণ হয়ে গেছে, বিশেষ করে mohunbaganের প্লেয়ারদের মধ্যে যে সেই এন্ডিওরেন্সটা দেখা যায়নি, সেই এফোর্টটা দেখা যায়নি।
হ্যাঁ,
হয়তো কোয়ালিটির দিক দিয়ে mohunbagan টিমকে আমরা এগিয়ে রেখেছিলাম, বেটার টিম, 3 বছর ধরে একটা টিম আছে, যেভাবে খেলার কথা mohunbagan সেভাবে খেলতে পারেনি। দোষ দিয়ে লাভ নেই, কেন টিমটা ম্যাচ সেভাবে 3টে ম্যাচ খেলেছে সেভাবে।
না তার তিনটে ম্যাচ, একটা ম্যাচ খেলেছে, দুটো ম্যাচ যেটা খেলেছে তারা প্রথম দুটো ম্যাচে জুনিয়ররাই বেশি ছিল এবং 15 দিনের প্র্যাকটিসে এরা খেলতে নেমেছে। ঠিক ঠিক
15 দিন কেন, তোমার এই কামিন্স, দিয়ামান্তাকোস, ম্যাকলারেন এরা তো 15 দিনও নয়, এরা আরো পরে এসছে।
না, এরা আরো 10 দিন, এরা 10 দিন করেছে।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে দেখো, ফার্স্ট হাফ তো আমি বলবো ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে এক্সেপশনাল ফুটবল খেলেছে আনোয়ার অ্যান্ড ওই আর্জেন্টিনার ছেলে।
ছেলেটি
হ্যাঁ, মানে এত পজিশনিং, মানে ছেলেটার পজিশনিং কনসেপ্টটা এত ভালো, ও ঠিক ঠিক জায়গা ঠিক ঠিক সময়। আজ mohunbagan তো একটা ওপেন করতেই পারেনি, একটা যে ওপেন করা বক্সের মধ্যে পাওয়া, এদিক ওদিক লেগে টুকটাক একটা হয়তো পেলো, আবার একটা পেয়েছিল যেটা গোল লাইন সেভ করলো ওই আর্জেন্টিনা স্টপারটাই।
না সিবলে পেয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোই খুচখাচ পেয়েছিল, কিন্তু ঠিক মতো ওয়ান টাচ খেলে বা সেন্টার করে একটা দারুণ হেড পাওয়া, এইগুলো mohunbagan হয়নি। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রেও সেরকম হয়নি, যদিও পেনাল্টিটা আমি বলবো পেনাল্টিটা দিলেও না দিলেও দিতে পারতো, কেননা ইন্টেনশনালি হয়নি, ও আসতে গেছে পায়ে লেগে পড়ে গেছে। এটা রেফারির ডিসক্রিপশন, রেফারি দিতেও পারে নাও দিতে পারে, শুধু এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সির জায়গা নেই, ঠিক আছে। কিন্তু ইস্ট বেঙ্গল ফার্স্ট হাফটা কন্ট্রোল করেছে খেলাটা, mohunbaganকে তো খুঁজেই পাওয়া মানে সেইভাবে খেলতেই পারিনি।
না এবার
যা কিছু মাঝমাঠ বলো ইয়ে বলো, টোটাল ইস্ট বেঙ্গল টিমটা অনেক বেটার খেলছিল ফার্স্ট হাফে। mohunbagan সেই জায়গাটা ছিল। সেকেন্ড হাফে একটা সময় mohunbagan উঠলো, mohunbagan better খেললো, খেলার চেষ্টা করলো, কিছু চেঞ্জেস হলো, আর একটু হলে ভালো হতো।
নেই কম্বিনেশনটা। আমি বারবার বলছি, এই কম্বিনেশনটা মোহনবাগানের মধ্যে দেখতে পেলাম না, যে কম্বিনেশনটা এক্সপেক্ট করেছিলাম বা লাস্ট ইয়ার যে কম্বিনেশনটা ছিল। ডিফেন্স তো তোমার কি বলে দুটো ফরেনারই এত ফাম্বল করেছে, মানে ওভার কনফিডেন্সের জন্য এত ফাম্বল করেছে যে অনেক আগে গোল হয়ে যেতে পারতো। মানে এত বেশি ওভার কনফিডেন্স দেখিয়েছে, বল নিয়ে সেফ পজিশনে বল না দেওয়া, নিজেদের মধ্যে বল রাখা, সেটা সেখান থেকে তোমার ওখান থেকে বল লুজ করে ফেলছে, ফাউল করে ফেলছে। মানে এরা বহুবার হয়েছে, যেটা ইস্টবেঙ্গল ডিফেন্স এটা একদমই দেখা যায়নি। সেফ ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল ডিফেন্স, mohunbagan ডিফেন্স ভীষণ ফাম্বল করেছে
রড্রিগেজ মোটেই খেলতে পারেনি নিজে।
একদমই। আলড্রেড আর রড্রিগেজকে সেই জায়গাতেই ছিল না। দেখো এরা তো দারুণ খেলেছে গত বছরটা, কোনো সন্দেহ নেই, কিন্তু আমি বারবারই বলে এসেছি প্র্যাকটিস নেই, খেলা নেই, সেইভাবে আন্ডারস্ট্যান্ডিং নেই এদের থেকে। এই আমরা এটা নিয়ে কোনো আলোচনা না করাই ভালো, কেননা এর সময় দিতে হবে। ঠিক আছে, ডার্বি ম্যাচ সবাই ওয়ে করছে, মাঠে ফুল হাউস, সবাই চাইছে আমার টিম জিতুক, তার মধ্যে একটা এক্সাইটিং ব্যাপার আছে, ঠিক আছে। কিন্তু আমরা যেটা দেখবো সেটা যে এদের এই যে পরের সেকেন্ড হাফের শেষের দিকে মোহনবাগান টিম তো সেইভাবে এফোর্টটা দিল কোথায়? দাঁড়িয়ে আছে ওপরে তিন চারজন দাঁড়িয়ে আছে, মাঝ মাঠে একজন দুজন, ডিফেন্সে তিন চারজন দাঁড়িয়ে আছে, সেই এফোর্টটা কোথায় যে আমরা এক গোলে 2-1 হারছি?
হ্যাঁ
2-0 থেকে 2-1 হওয়া মানে আগে আমরা জানতাম খুব ডেঞ্জার, মানে 2-2 হবেই, হয়ে 3-2 হয়ে যেতে পারে, কিন্তু সেখানে সেই এফোর্টটা কোথায়? কোথায় সেই এফোর্টটা? মিস পাস হচ্ছে। এগুলো সবই কি জানো তো, এই মানে আমি বলবো এটা যত দিন যাবে এরা প্র্যাকটিস করবে, ম্যাচ খেলবে টিমের মধ্যে, তত বেটার হবে। এগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে যে কেউ প্র্যাকটিসের মধ্যে সেইভাবে নেই, প্রথমত 90 মিনিটস খেলার জায়গাতেই নেই, বিশেষ করে মোহনবাগানের প্লেয়াররা।
হ্যাঁ
কেন এরা তো কেউ খেলেনি, এরা প্রত্যেকে পরে এসছে, যা কিছু সিএফএল এ সব জুনিয়র ছেলেরা খেলেছে।
হ্যাঁ, দেবাশিস দা, ডুরান্ডে খেলা হবে সেটা ডুরান্ড কমিটি অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিল, টাইমটাও জানিয়ে দিয়েছিল 23শে জুলাই থেকে 23শে আগস্ট। আর সেনাবাহিনীর টুর্নামেন্ট ফুল সাইডও নামাতে হবে একটা সময়, সেটা তো mohunbagan ম্যানেজমেন্ট জানতো। ইস্টবেঙ্গল যেখানে প্রায় 5 সপ্তাহ প্র্যাকটিস করে ম্যাচটা খেললো, এটা 10-12 দিন প্র্যাকটিস করে mohunbagan ম্যাচটা খেললো, সেটাই কি ফারাক করে দিল?
দেখো আমি তো বারবারই বলছি এটা অবশ্যই ফারাক।
হ্যাঁ
আমি প্রি কন্ডিশনিং ভালো না হলে তুমি ভালো রেজাল্ট পাবে না, এটা সম্ভব নয়, এটা কখনো, এটা তো ম্যাজিক নয় যে হঠাৎ করে হয়ে যাবে। আর আমার কথা হচ্ছে যে ডুরান্ড অ্যানাউন্স করেছে, আমার যদি টিম ঠিক না থাকে আমি কেন খেলবো?
হ্যাঁ
খেলতেই হবে। 4টে টিম 5টা টিম বাদ দিয়ে বাকি 8টা টিম খেলেনি, তাদের কি ডুরান্ড কমিটি উড়িয়ে দিল?
কি তারা খেললো না কেন? তারা তো পরিষ্কার বললো আমাদের টিম আর নেই, প্র্যাকটিস হয়নি, সেইভাবে টিম আমরা তৈরি করিনি এখনো, বা আইএসএল ঠিক নেই, খেলবো না, খেলবো না।
এখানে যে ময়দানের তাঁবু, সেটা সেনাবাহিনী, যেটা mohunbagan
তো সেনাবাহিনী তো অনেক জায়গায় আছে, সেনাবাহিনী তো অনেক জায়গায় আছে, সবাই
সেনাবাহিনীর কাছে দায়বদ্ধতা বেঙ্গালুরু এফসির নেই, মুম্বাই সিটি এফসির নেই, এফসি গোয়ার নেই, যেটা mohunbagan eastbengal Mohammedan sporting এর আছে।
mohunbagan eastbengal Mohammedan sporting এর কেন আছে? যেহেতু তারা ময়দানে নিজস্ব ক্লাব মাঠ রয়েছে।
হ্যাঁ,
তারা এতদিন ধরে mohunbagan eastbengal Mohammedan কেন আজকে 100 বছরের ওপর ক্লাবগুলো কেন অন্য জায়গায় নিজস্ব মাঠ, নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেনি? সেটা তাদের অযোগ্যতা। তাদের অযোগ্যতার জন্য, মোহনবাগান অফিসিয়ালদের অযোগ্যতার জন্যই আজকে মোহনবাগান টিমকে ভুগতে হয় যে আমার টিম ঠিক নেই, তা সত্ত্বেও আমায় জোর করে খেলতে হবে।
একদম।
কেন কেন খেলবো?